বক্তব্য পেশ করবেন জনাব মাওলানা হাফিজুল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বাংলাদেশ জামাত ইসলামী রায়পুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ বন্যা দুর্গত এলাকা পরিদর্শনের উপলক্ষে উপহার সামগ্রী বিতরণ উপলক্ষে আজকের পথসভার সংগ্রামী সভাপতি, সংগ্রামী জেলা নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, ওলামায়ে কেরাম, প্রাণপ্রিয় রায়পুরবাসী, আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, আমাদের নেতৃবৃন্দ ইতিমধ্যে কাছাকাছি চলে আসছেন, ওনারা বক্তব্য রাখবেন। আমরা বলতে চাই, বাংলাদেশে স্বৈরাচারী, খুনি, পেশিবাদী হাসিনা সরকার সম্পূর্ণ অগণতান্ত্রিকভাবে এবং ভোটবিহীন ক্ষমতা জবরদখল করে এই দেশের 16 বছর শাসন করেছে। সংগ্রামী উপস্থিতি, তার শাসনামলে এই দেশের মানুষের মৌলিক অধিকার হরণ করেছে, ভোটের অধিকার হরণ করেছে, মানুষের কথা বলার অধিকার হরণ করেছে, ওলামায়ে কেরামের ওয়াজ করার ক্ষমতা হরণ করেছে, খতিবদের খুতবায় কথা বলার অধিকার হরণ করেছে। উনি হাসিনা, সে বলেছিল এই দেশ তার বাপের দেশ, এই দেশটাকে তার বাবা স্বাধীন করেছে। এই কথাটা কি সত্য? 1971 সালে 25শে মার্চ যুদ্ধ শুরু হওয়ার আগেই পাকিস্তান সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করে পাকিস্তানে চলে গেছে। বাংলাদেশে তো যুদ্ধ শুরু হয়েছে, তারপরে বঙ্গবন্ধু এদেশ স্বাধীন হয়েছে, তারপরে স্বাধীনতার পরে 1971 সালের পরে 72 সালে 10শে জানুয়ারি বাংলাদেশে আসছে। তাহলে শেখ মুজিব মুক্তিযুদ্ধ করেছে? কখনো করে নাই। সংগ্রামী ভাইয়েরা, তার কন্যা হাসিনা ক্ষমতায় এসে এই দেশে জামাত ইসলামীর সম্মানিত আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, আল্লামা দেলোয়ার সাঈদী সহ নেতৃবৃন্দকে মিথ্যা মামলা দিয়ে হত্যা করেছে। সংগ্রামী ভাইয়েরা, ইতিমধ্যে সেই ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয়েছে। ওই ট্রাইব্যুনালকে সম্পূর্ণ অবৈধ নিয়মের যে আইন ধারাগুলো সেটা পরিবর্তন করে শেখ হাসিনা এক দুইটা খুন করে নয়, শেখ হাসিনা হাজার হাজার ঘটনা ঘটিয়ে নির্বিচারে গণহত্যা করেছে। এই হত্যার বর্ণনা দিলে একদিন নয়, দুই দিন, মাসও শেষ হবে না। এই জন্য খুনি হাসিনাকে ইনশাআল্লাহ বাংলাদেশে এনে তাকে অবশ্য ফাঁসির কাস্টে ঝুলানো হবে। সংগ্রামী ভাইয়েরা, আজকে আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দর আন্দোলন ত্যাগের মাধ্যমে শহীদ আবু সাঈদ এইভাবে হাত পেতে শহীদ হয়ে প্রমাণ করে গেছে, খুনিদের কাছে আমরা মাথা নত করব না, করব না, করব না। আমরা বাংলাদেশে বিজয় ছিনিয়ে আনবো। এই জন্য আবু সাঈদের রক্ত দিয়ে বিজয় ছিনিয়ে এনে আমাদের হাতে দিয়েছে। আমরা কি বিজয় ধরে রাখতে রাজি আছি? এই জন্য প্রিয় ভাইরা, অতি উৎসাহী কিছু লোক আছে, মনে করে ক্ষমতায় এসে গেছি। আজকে তারা টেন্ডারবাজি, চাঁদাবাজি, মাস্তানি, জমি দখল, জায়গা দখল, এই সব বিরুদ্ধে আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র শিবির এই দেশের জনগণকে নিয়ে তাদের বিরুদ্ধে দুর্বার করে আন্দোলন করতে রাজি আছেন তো? এই জন্য আমি প্রশাসনের কর্তা ব্যক্তি বলতে চাই, আপনারা অতি পুলিশ লীগ হয়ে গেছেন। আপনারা যারা সিভিল প্রশাসনে ছিলেন, আপনারা আওয়ামী লীগের রাজনেতা, দলীয় নেতা হয়ে গেছেন। এই জন্য আমরা স্পষ্ট বলতে চাই, আগামী দিনে যারা বাংলাদেশে সন্ত্রাস করেছে, অন্যায় করেছে, অনতিবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসেন। আর বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবে। এই জন্য বিজয় ছিনিয়ে আনার জন্য এই দেশের জনগণকে নিয়ে আপনারা কিন্তু কাজ করতে রাজি আছেন না ঘরে বসে থাকবেন? আপনাদেরকে কাজে নিজেরা এমনভাবে আমরা কাজ করব, আগামী দিনে এই দেশে এক ইসলামী কল্যাণ রাষ্ট্র কায়েমের জন্য আমরা সর্বাত্মক ভূমিকা রাখবো। সংগ্রামী উপস্থিতি, এই জন্য আমি বলতে চাই, আমরা আমাদের কথাকে, আল্লাহর দ্বীনের কথা আমরা মানুষের কাছে পৌঁছে দিব। আগামী দিনে আমাদের সম্মানিত জেলা আমির এখানে প্রার্থী রায়পুর 2 আসন, এই আসনে আগামী দিনে রুহুল আমিন ভূঁইয়াকে পার্লামেন্টে পাঠাতে হবে। যারা বসন্তের কোকিলের মতো অতীতে জনগণের পক্ষে ভূমিকা রাখে নাই, তাদেরকে আমরা ভূমিকা দেখতে দেখি নাই। আজকে তারা আসি বিভিন্ন ধরনের স্লোগান দিবে, অনেক কথাই বলবে, কিন্তু আমরা বলতে চাই, কারো হাতে, একমাত্র সৎ যোগ্য লোকের হাতে যদি ক্ষমতা হস্তান্তর করেন, তাহলে জনগণ নিরাপদ থাকবে, দেশ নিরাপদ থাকবে, এই বাস কাউন্টারগুলো নিরাপদ থাকবে। আর অন্য কারো হাতে যদি দেন, বাস কাউন্টার নিরাপদ নয়, রাস্তার ডিউটি তোলা নিরাপদ নয়, ব্যবসায়ীদের চাঁদা তোলা নিরাপদ নয়, আমাদের মা বোনদের ইজ্জত নিরাপদ নয়, আমাদের চাঁদাবাজি রাস্তায় নিরাপদ নয়। এই জন্য কি আমরা কি রাজি আছি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আগামী দিনে বাংলাদেশ গড়ার নতুন দৃঢ় প্রত্যয় নিয়ে আমরা স্লোগান দিব, নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! বাংলাদেশ জিন্দাবাদ! জামাত ইসলামী জিন্দাবাদ! আল কোরআনের সমাজ গড়তে হবে। জি, জি, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।